কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে এই জায়গাটা এখনও শেষ হয়নি এখনও শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ বোঝা গেল মুখ ধা এখন আবার কাকে তৈরি করবে দেখি

মানে কেউই কিন্তু জানে না এত সুন্দর একটা ইয়ে হচ্ছে এখানে মানে কোনো আসলে না জানলে আশেপাশে বিল্ডিং এ বুঝা যায়তো

আমি দৌড়ে মোবাইলে মোবাইল যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি আমাদের চব্বিশ থেকে উনিশশো একাত্তর দুইটাই যুদ্ধের মতন দুইটাই যুদ্ধ মুক্তিযুদ্ধ হ্যাঁ

আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি একদম আকাশের ভিতরে গেল আমিও তো ভাবতেছি স্বপ্ন দেখছি নাকি দেখতেছি মনে হয় সত্যি দেখতেছি না বাবা এখন কি তৈরি হবে আহ মিশে গেল নাকি ও ফর বুঝতে পারলাম আজকে ফিলিস্তিনের উপরে

এটা আসলে আমার ভাগ্য বলা যায় এখন কি তৈরি হচ্ছে আই হ্যাঁ কি জানি তৈরি হবে এখন এখন কি কি তৈরি হচ্ছে দেখেন তো এটা কি লং দা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ ও আচ্ছা মানে চায়না এবং বাংলাদেশের ফ্রেন্ডশিপটাকে তারা হাইলাইট করছে বাঘ আর সিংহ ও নাকি এটা কি না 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 এটা কিছু নেই

আল্লাহ দেখেন কি একটা সুন্দর মন হচ্ছে অনেকগুলো তারা সংশোধন কি হচ্ছে এটা কি হচ্ছে কি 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 হচ্ছে দাও কি হচ্ছে এখন কি হবে এখন

এটা কি শেষ হয়ে গেল সব লাইট জ্বলে গেছে ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ হাফিজ সবাইকে আসসালামু আলাইকুম